Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub-এ স্বাগত। আজ আমরা পঞ্চম শ্রেণীর পরিবেশের 14 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, তোমাদের প্রথমে কি দেওয়া আছে দেখো, যে সঠিক উত্তরটা বেছে নিয়ে সম্পূর্ণ বাক্য লিখতে বলেছে। দেখো, প্রথম প্রশ্ন কি আছে যে ছৌ নাচ বিখ্যাত কোন জেলায়? ছৌ নাচ বিখ্যাত কোন জেলায়? পুরুলিয়া জেলায়, বাঁকুড়া জেলায় না বীরভূম জেলায়? কোন জেলায় বিখ্যাত? ছৌ নাচ বিখ্যাত পুরুলিয়া জেলায়, তাই তো? এইটা হচ্ছে ছৌ নৃত্য। ছৌ নৃত্যকে এইভাবে পারফরমেন্স করা হয়। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে দেশের মানুষকে হাতে কলমে শিক্ষা দেওয়ার কথা বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, ডিরোজিও না স্বামী বিবেকানন্দ? কে বলেছিল হাতে কলমে শিক্ষা দেওয়ার কথা? স্বামী বিবেকানন্দ, তাই তো? এইটা হচ্ছে স্বামীজি। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে স্বাধীনতা দিবস ড্যাশ তারিখে পালিত হয়। স্বাধীনতা দিবস কত তারিখে পালিত হয়? দেখো, 26শে জানুয়ারি, 2রা অক্টোবর না 15ই আগস্ট? স্বাধীনতা দিবস কবে পালন করা হয়? 15ই আগস্ট, তাই তো? 15ই আগস্টের দিন সবাই তোমরা ফুল নিয়ে স্কুলে যেতে বলে মাস্টাররা, দিয়ে তারপরে স্কুলে গিয়ে পতাকা উত্তোলন করো তোমরা। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে পশ্চিমবঙ্গের ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ দেখা যায় সুন্দরবনে, দীঘাতে না শিলিগুড়িতে? ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ কোথায় দেখতে পাওয়া যায়? অবশ্যই সুন্দরবনে, তাই তো? আচ্ছা, এইটা হচ্ছে ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ। নেক্সট কি বলেছে দেখো, যে উত্তরবঙ্গের একটি বিখ্যাত নদী হলো কি? তিস্তা, গঙ্গা না রায়মঙ্গল? উত্তরবঙ্গের নদী বলেছে, তাহলে উত্তরবঙ্গের একটা বিখ্যাত নদী কি? তিস্তা, তাই তো? দেখে নাও, এইটা হচ্ছে তিস্তা নদী, পাহাড়ের মাঝখান দিয়ে এরকম ভাবে গেছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে মিহিদানা বিখ্যাত কোন জেলায়? দেখো, বাঁকুড়া জেলায়, বীরভূম জেলায় না বর্ধমান জেলায়? মিহিদানা বিখ্যাত কোথায়? সীতাভোগ আর মিহিদানা বর্ধমান জেলায়, তাই তো? এই যে সীতাভোগ আর মিহিদানা হচ্ছে কোন জেলায় বিখ্যাত? তাহলে বর্ধমান জেলায় বিখ্যাত। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, শূন্যস্থান পূরণ করতে বলেছে। স্কোয়াশ গাছের ফল খেতে ড্যাশের মতন, কিসের মতন খেতে? পেঁপের মতো, তাই তো? এটা তোমাদের বইয়ের মধ্যেই আছে এই লাইনটা। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, সূর্য সেন ড্যাশ নামে পরিচিত। সূর্য সেন কি নামে পরিচিত? মাস্টারদা নামে পরিচিত। আর অনেক সময় এটা আসে মাস্টারদা ড্যাশ নামে পরিচিত, তখন হবে মাস্টারদা সূর্য সেন নামে পরিচিত। আচ্ছা, নেক্সট প্রশ্ন চলে যাই আমরা। মালদা জেলা ড্যাশ আমের জন্য বিখ্যাত। কি আমের জন্য বিখ্যাত? ফজলি আমের জন্য বিখ্যাত। কি আম না ফজলি আমের জন্য। নেক্সট কি বলেছে, রেশম কীট পালনের জন্য ড্যাশ গাছ লাগানো যায়। রেশম কীট পালনের জন্য কি গাছ লাগানো হয়? তুল গাছ লাগানো হয়। নেক্সট প্রশ্ন কি বলেছে, কুলিক নদীর পাড়ে ড্যাশ পাখিরালয় আছে। কুলিক নদীর পাড়ে কুলিক পাখিরালয় আছে। কি পাখিরালয়? কুলিক পাখিরালয়। গঙ্গার যে ধারাটি বাংলাদেশে প্রবেশ করেছে তার নাম কি? গঙ্গার যে ধারাটি বাংলাদেশে প্রবেশ করেছে তার নাম হচ্ছে পদ্মা।
এইটা কোথায় গেছে? পশ্চিমবঙ্গের ধুলিয়ানের কাছে ভাগ হয়েছে। ধুলিয়ানের কাছে একটা গঙ্গা নামে চলে গেছে সোজা, আর আরেকটা পদ্মা নামে চলে গেছে বাংলাদেশে। নেক্সট প্রশ্ন কি বলেছে? তমলুক শহরের আদি নাম কি ছিল? তমলুক শহরের আদি নাম ছিল তাম্রলিপ্ত। কি না তাম্রলিপ্ত। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে লিখতে বলেছে। আচ্ছা দেখো, বাম স্তম্ভে কি আছে? মালদা জেলা, আর ডান স্তম্ভের সাথে মেলাতে হবে বলেছে। এবার তাহলে মালদা জেলার সাথে কিছু সম্পর্ক হবে? মালদা জেলার সাথে সম্পর্ক হবে ইংলিশ বাজার। স্বাস্থ্যের সাথে কার সম্পর্ক? স্বাস্থ্যের সাথে সম্পর্ক হচ্ছে সম্পদের। একশৃঙ্গ গন্ডার কোথায় দেখতে পাওয়া যায়? একশৃঙ্গ গন্ডার দেখতে পাওয়া যায় জলদাপাড়াতে। আচার্য জগদীশচন্দ্র বসু কে ছিলেন? একজন বৈজ্ঞানিক। আর আনারস কোথায় দেখতে পাওয়া যায়? আনারস পাওয়া যায় তরাই অঞ্চলে। ঠিক আছে। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে নিচের প্রশ্নগুলো সম্পূর্ণ বাক্যে উত্তর দিতে বলেছে। দেখো, গঙ্গা নদীর উৎপত্তি কোথা থেকে? গঙ্গা নদীর উৎপত্তি গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে। কোথা থেকে না গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে। এইটা হচ্ছে গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা। নেক্সট কি বলেছে দেখো, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে? সুন্দরবন কোন প্রাণীর জন্য বিখ্যাত? সুন্দরবন কোন প্রাণীর জন্য বিখ্যাত? রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত, তাই তো? এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, বঙ্গভঙ্গ কত সালে হয়েছিল? বঙ্গভঙ্গ হয়েছিল 1905 সালে। নেক্সট প্রশ্ন কি বলেছে? ভারতীয় বাইসনের অপর নাম কি? ভারতীয় বাইসনের অপর নাম হলো গৌড়। এইটা হচ্ছে গৌড়, ঠিক আছে। নেক্সট কি বলেছে? ভগিনী নিবেদিতা নিজের জীবনের পরোয়া না করে কাদের সেবা করতেন? কাদের সেবা করতেন? প্লেগ রোগীদের, তাই তো? প্লেগ রোগীদেরই তো সেবা করতেন। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, তিতুমির যে কেল্লা বানিয়েছিল তার নাম কি? তিতুমির যে কেল্লা বানিয়েছিল তার নাম ছিল বাঁশের কেল্লা। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে? বাংলাদেশের জাতীয় সঙ্গীত কোন কবির লেখা? বাংলাদেশের জাতীয় সঙ্গীত কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দিতে বলেছে। আচ্ছা দেখো, সাধারণতন্ত্র দিবস কেন পালন করা হয়? দেখো, সাধারণতন্ত্র মানে সাধারণ মানুষ দেশ চালাবে। ভারতের যে কোনো সাধারণ মানুষ ভোটে জিতে সরকারের প্রধান হতে পারবে। আমাদের দেশের কেমনভাবে চালাবো, আমাদের দেশটা কেমনভাবে চালাবো তার নিয়ম 1950 সালের 26শে জানুয়ারি চালু হয়েছিল। তাই আমরা 26শে জানুয়ারি সাধারণতন্ত্র দিবস হিসাবে পালন করি। বুঝতে পেরেছো?
আচ্ছা, নেক্সট কি বলেছে? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি আর এর উচ্চতা করো কত? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে সান্দাকফু, আর এর উচ্চতা কত? এর উচ্চতা হচ্ছে 3630 মিটার। এইটা হচ্ছে সান্দাকফু। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে? গান্ধীবুড়ি কাকে বলা হয় এবং কেন বলা হয়? দেখো, গান্ধীবুড়ি বলা হয় মাতঙ্গিনী হাজরাকে। কেন বলা হয়? তিনি ভারতীয় স্বাধীনতা আন্দোলনের দ্বারা প্রভাবিত হন। প্রথমত তিনি আইন অমান্য আন্দোলনে যোগদান করেন। গান্ধীজির আদর্শে অনুপ্রাণিত হয়ে অহিংস আন্দোলনে অংশগ্রহণ করার জন্য তিনি বৃদ্ধ বয়সে 60 বছরেরও বেশি বয়সে ব্রিটিশ বিরোধী আন্দোলনে অংশগ্রহণ নেন এবং সাহসিকতার পরিচয় দেন। তাই তাকে কি বলা হয়? তাই তাকে গান্ধী বুড়ি বলা হয়। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে? সর্বপল্লী রাধাকৃষ্ণন সম্পর্কে যা জানো লেখো। আচ্ছা দেখো, 5ই সেপ্টেম্বর 1888 খ্রিস্টাব্দে কি না তিরুত্তানি মাদ্রাজ প্রেসিডেন্সি, বর্তমানে তামিলনাড়ুতে সে জন্মগ্রহণ করেছিল। খ্যাতি কি? তিনি একজন বিশিষ্ট কি ছিলেন? দার্শনিক ছিলেন, শিক্ষাবিদ ছিলেন এবং রাষ্ট্রনায়ক ছিলেন। তিনি মাদ্রাজ বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক ছিলেন। তিনি ছিলেন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি। ভারতের কি ছিলেন? প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। তিনি বিশ্বাস করতেন যে শিক্ষকরা জাতির ভিত্তিতে গড়ে তোলেন, শিক্ষকেরা জাতির ভিত্তি গড়ে তোলেন। তার জন্মদিন 5ই সেপ্টেম্বর ভারতে শিক্ষক দিবস হিসেবে পালিত হয়, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে। বুঝতে পেরেছো? আর মৃত্যু কত সালে হয়েছিল? 17ই এপ্রিল 1975-এ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ম্যানগ্রোভ জাতীয় অরণ্যের দুটো বৈশিষ্ট্য লিখতে বলেছে। দেখো, ম্যানগ্রোভ জাতীয় অরণ্যের দুটো বৈশিষ্ট্য হলো, ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদের কোষমূল ও শ্বাসমূল দেখা যায়। ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদের কাণ্ডগুলো রসালো প্রকৃতির হয়। আচ্ছা, তিতুমীর ও তার সঙ্গী কাদের বিরুদ্ধে কিসের জন্য লড়াই করেছিল? তিতুমীর আর তার সঙ্গীরা ইংরেজদের আর তাদের দেশীয় সঙ্গী জমিদারের অন্যায় ও জুলুমের বিরুদ্ধে লড়াই করেছে।